আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলে সহি সালামতে আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটা হলো আমার স্বরচিত একটা কবিতা। কবিতাটার নাম তৈলের অদ্ভুত শাখা প্রশাখা। তৈল ছিল কলুর ঘাইনে, তৈল তেলের মিলে, বেশি তৈল রান্না বান্নায় সোমবারে দেয় ঢেলে। আরেক তৈলের বিশ্ব দখল লেজুর বৃত্তি করে, তৈলে চলে সকল ইঞ্জিন অর্থনীতির মূলে। আসল তৈল অফিস পাড়ায় দেখা যায় না চোখে, ব্যবহার তার অতি সাবধান, দোনা আড়াল করে। কর্তার পায়ে এমন ডলা, ফায়দা তাদের বাগে, তৈল যার অফিস তার কর্ম সবই মিশে। আরেক তৈল আতঙ্কের তৈল আরেক জায়গায়, মানব জাতির পেটে, খেয়ে দে নাদোষ নুদোষ তৈল ভরা দেহে। দেহ কিন্তু সাদা মাটা, তবে পেটটা আগে, ডায়াবেটিস অন্য ব্যাধি বাড়ছে পাল্লা দিয়ে। পেটের তৈল এত খারাপ, মৃত্যু ঝুঁকি দাঁড়ে, খেয়ে দে তৈলের পাহাড় কেমনে দেহ চলে, বাঁচতে হলে আগেই সাবধান, তৈল রাখো দূরে। এই ছিল বন্ধুগণ কবিতাটা। ভালো থাকুন।